ও মুসলমান, ও যুবক, দুনিয়ার কেউ না দেখলেও কে দেখে? আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছে আদম নবীর বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়া। এক নম্বর প্রশ্ন, আদম আলাইহিস সালামের শরীরের হাড্ডি ব্যবহার করছে কেন? দুই নম্বর প্রশ্ন, বাঁকা হাড্ডি ব্যবহার করছে কি লিগা? আদম নবীর শরীর সোজা হাড্ডি আসেন না। তিন নম্বর প্রশ্ন, হাড্ডি ব্যবহার করছে কেন? চামড়া দিয়েও তো বানাইতে পারত। প্রশ্ন কয়টা? সংক্ষেপে জবাব শুনেন। এক নম্বর প্রশ্নের জবাব হইল, দুনিয়ার পুরুষ এবং মহিলাদেরকে আল্লাহ এই কথাটা বুঝাইতে চাইতেছে, ও দুনিয়ার পুরুষেরা, তোমার বউ তোমার শরীরের অংশ, মারামারি কইরো না। অনেকবার এতেছে বউ মারে, আপনার এলাকাত মনে হয় ইতা নাই। তোমা কাম থেকে আয়া, বন্ধের থেকে কাম করে আয়া, তরকারির মধ্যে একটু জাল বেশি হয়ে গেছে, বাড়ি। কথা কোন ঠিক কিনা? এমন ফিরা ফিরছে। ও মুসলমান, মহিলাদেরকে, বউদেরকে, বিবিদেরকে মারামারি করি না। আজকে আপনার এলাকার মহিলারা কইব, এই হুজুরটা দিন আসিন কই, মারামারি করবেন না। ভাই আমার ফাইল দল তো মারামারি কথা কন না। যে ঘরের মধ্যে জামাই বউ ঝগড়া লেগে থাকে, এই ঘরে ছেলে মেয়ে মানুষ না। কথা কোন ঠিক কিনা? এই জন্য বিবিদেরকে মারামারি করবেন না, বুঝাইয়া যা হইব, মাইরা তা হইতো না। কথা কি বুঝাইতে পারতেছি? তো আপনাদের এলাকার বাজার বাজারত খারইয়া যদি কোনো বেড়া নিজের শরীর নিজে বাইরা, তারে আপনারা কিতা কইবেন? সবাই কন, নিজের শরীর নিজে কেউ আঘাত করলে এই বেড়া পাগল। তা আমরা সমাজে যারা বউ মারে হেরাও পাগল, কারণ বউ তো তার শরীরের অংশ। কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে পুরুষকে আল্লাহ বুঝাইতে চাইতেছে, ও দুনিয়ার পুরুষেরা, বিবিরা তোমার শরীরের অংশ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ করে যেভাবে মহব্বত করো, ঠিক এমন ভাবে বিবিরে মহব্বত করো, সংসারের মধ্যে শান্তি হইব। আর মহিলাদেরকে আল্লাহ বুঝাইতে চাইতেছে, ও মহিলারা, তোমার স্বামী হইছে মূল, তুমি হইছো তার অধীনে। কথা কয় না, স্বামী হইছে মূল, বউ হইছে তার অধীনে। আর আজকে আমরা সমাজটা উল্টে গেছে। কথা কোন ঠিক কিনা? অনেক ঘরের মধ্যে আছে জামাইয়ের কোনো দাম নাই, বেড়ি সর্দার, বেড়ির জামাইয়ের বিদেশ ফলাইয়া বেড়ি সারাদিন বাজারে বাজারে ঘুরে। এমন মহিলা মানে আপনার এলাকাত নাই। বেড়ির জামাই বিদেশ, বেড়ি আজাইরা হয়ে গেছে গা বাজাইরা। নরসিংদীর নরসিংদীর রায়পুরার এমন কোন দুহানদার নাই বিড়ির চিনে না, গেলে হইছে গা ভাবি আইন না দি। কথা কন, এমন মহিলা আমরা সমাজে আছে কিনা নাই? আগের মহিলারা অতলা বাজারও পাওয়া গেছে না, হায়া লজ্জা বেশি আছেন, এমন শরম আছেন। আল্লাহ, আগের মহিলারা শরমের কারণে জামাইয়ের নাম লইছে না মুখে। কেন মুরব্বীরা আছে, আমার কথা ভুল হইলে এরা ধরবো, কথা কোন ঠিক না? রংপুর এলাকার এক মহিলার জামাইয়ের নাম আছেন আব্দুল সামাদ। কিতা মহিলা স্বামীর সম্মানার্থে কুল হুয়াল্লাহ সূরাটা যে বলা পরে কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে আল্লাহু সামাদ। বিড়ি কি করে? কুল হু আল্লাহু আহাদ আল্লাহুল আমডা গরের তাইন, নামটা কোনা কথা কন বিড়ি কিতা ক আল্লাহুল আমডা গরের তাইন সামাদার কোনা। এইভাবে নামাজ পড়তেছে। বিড়ির এক নাতি কোরআনের হাফেজ হইছে, জিগাইতেছে দাদি কোন সূরা দিয়ে নামাজ পড়ো? ক কুল হুয়াল্লাহ সূরা দিয়ে। ক ফরসেন দিয়ে সূরাটা? ক কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুল আমডা গরের তাইন। নাতি ডাক দিয়ে আস্তাগফিরুল্লাহ, ও দাদি তুমি কি কোরআন বদলাই লাইছো? ও না না শরম শরম শরম, জানোস না তোর দাদার নাম যে সামাদ। কথা বল ঠিক কিনা? আগের মহিলারা স্বামীদেরকে এমন সম্মান করত, আর এখনের মহিলা স্বামীরে খোলাটার মধ্যে তৈরি রাখছে, রুটিটার মতন উল্টাই দেওয়ার ফালাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান মা বোনদেরকে বইলা যায়, স্বামীদের কথা মানবেন, স্বামীদেরকে সম্মান করবেন, আল্লাহ আপনার সম্মান ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতন বাড়াইব। কথা কোন ঠিক কিনা? তো যেই কথাটা বলতেছিলাম, আদম নবীর বাম পাজরের হাড্ডি দিয়া হাওয়া আলাইহিস সালামরে বানাইয়া পুরুষদেরকে আল্লাহ বুঝাইছে বিবিদেরকে মারামারি কইরো না, তোমার শরীরের অংশ। আর মহিলাদেরকে বলতেছে তোমার স্বামী তোমার নেতা, তোমার স্বামী তোমার গার্জিয়ান, স্বামীর কথা মতো চলার চেষ্টা কইরো, তোমার সম্মান বাড়বে। দুই নম্বর প্রশ্ন, আদম নবীর শরীর বাঁকা হাড্ডি দিয়া বানাইছে, সোজা কোনো হাড্ডি আসেন না, বাঁকা হাড্ডি দিয়া বানাইছে। তার কারণ হইলো মহিলারা কথা কথা বাঁকা বাঁকা কথা কই, সোজা কথা ক। আচ্ছা সোজা কথা ক, আমার সাথে ক না, আপনার সাথে মনে ক, সোজা কথা কইব। আপনি বাজার থেকে আইছেন, আইছেন পর হইছি গাইব বাজারত কান কিতা করছিলা, বাজারটা কান্দ করে লইছো কনা। এই কথাটা সোজা না বাঁকা? কি লেগে বাঁকা কথা ক? বাঁকা হাড্ডি দিয়ে আল্লাহ বানাইছে। আপনি পুরুষ, এবার আপনি সবর করবেন না, বেন্দাটা লুলিবেন, এবার আপনি সবর করবেন, এবার সবর করলে আল্লাহ আপনার সম্মান বাড়াইব। আল্লাহর এক অলির ঘটনা শুনেন। আল্লাহর অলি মেহমান লইয়া খাওয়ান খাইতে বইছে, নিচে মেহমান লইয়া খানা খাইতে বইছে। আল্লাহর অলি, আল্লাহর অলির নামটাও আছে, আমার নামটা এখন ব্রেনে নাই। মেহমান লইয়া খানা খাইতে বইছে, বউটা আছেন দারগা মার্কা, কি মার্কা? দারগা মার্কা। এই বিড়ি কিতা করছে, মেহমানের সামনে আয়া সেটা খাওন দারে হাত দিয়া নষ্ট করে দিছে। কেমন রাগটা উঠলইলে আমরা কথা কই না করে, কেমন একটা রাগ উঠলইলে। আল্লাহর ওলি কি করছে, মুসকি মুসকি আসে, মেহমানের রাগ উঠে গেছে। মেহমানে ক আপনার বউ তো বড় কামটা করলো আর আপনি মুসকি মুসকি আসেন। তো আল্লাহর ওলি কইতাছে একটা মুরগা যদি আয়া এখন ইতা করতো, কতক্ষণ একটা মুরগ যদি আয়া এ আমরা খাউন্ডার নষ্ট করলে তো কিছু করতাম হইলে। তো মেহমানে কইতাছে কো না কিছু করতাম না, তো আমি তো আমার বউডারে মুরগার মতনই মনে করি। কথা কোন ঠিক কিনা? এই সংসার আর কোনো অশান্তি হইব? এই জন্য মুসলমান পুরুষরা যারা আছেন, মহিলারা বাঁকা হাড়ের তৈয়ার। আপনি পুরুষ, আপনি সুন্দর করে তাদেরকে সমঝাইয়া রাখবেন, বুঝাইয়া রাখবেন। আপনার মাও মহিলা, আপনার বউ মহিলা, দুইজনের মধ্যে ঝগড়া হইতে পারে। আপনি পুরুষ, দুইজনকে দুই কথা দিয়ে সামাল দিবেন।
মার কথা হইন না গিয়া বউরে তালাক দেওয়া যেত না, আবার বউর কথা হইন না গিয়া মারে অবস্থা কখন যেত না। বিপদ তো আমরা বিপদ, কথা কইন না কেরে, আমরা বিপদ না, মারে অবস্থা কইতারি না, বউরে অবস্থা কইতারি না, এখন বিপদ। ও মুসলমান, মা যদি আপনার মা আপনার বউ যদি ঝগড়া করে, আপনি ঝগড়াটা কেমনে থামাইবেন শিখাই দিয়া যায়। আপনি দোকান থেকে আইছেন, আইছেন পরে আপনার বউ লাগাইতেছে, তোমার মা এই করে, তোমার মা সেই করে, তোমার মার যন্ত্রণা আমার আর ভাল লাগে না, এটা কোনি? আপনি আপনার বউরে কইবেন, বুঝ দিবেন, বলে দেখো শুনো একটু কষ্ট কইরা চইলা যাও, কিতা করবা, বাঁচবো আর কদিন, এরপরে তো আমরারই পুরা সংসার। কথা কন, এই কথা কইলে বউ কইব মাশাআল্লাহ জামাই দিয়ে আমার পক্ষে, জামাই দিয়ে আমার বিড়ি ঠান্ডা হয়ে যাবো গা। মার কাছে গেছেন, যাওয়ার পরে মা কইব কিরে ভূত তোর বউ বাইর থাকবো আনলে আমি থাকবো, তোর বউর যন্ত্রণা আর ভাল লাগে না। তখন মা রে কইবেন বলে আম্মা এক গাছের বাকল আরেক গাছও লাগে। মা মনে মনে কইব মাশাআল্লাহ ফুট দিয়ে আমার পক্ষে। তাহলে আপনি যে পুরুষ, আল্লাহ আপনারে জ্ঞান বেশি দিছে, আপনি পুরুষ হইয়া দুইজন সুন্দর করে সামাল দিলাইছেন, একজনের কারণে আর একজনের হক নষ্ট করা। ও মুসলমান, তিন নম্বর প্রশ্ন, আদম পয়গম্বরের হাড্ডি দিয়া কেন বানাইছে? ইচ্ছা করলে আল্লাহ চামড়া দিয়াও বানাইতে পারতো, আমার আল্লাহ হাড্ডি দিয়া বানাইয়া দুনিয়ার মহিলাদেরকে ওয়াজ করছে, ও ইমানদার মহিলারা, হাড্ডি থাকে মানুষের শরীরের ভিতরে আর চামড়া থাকে মানুষের শরীরের বাহিরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন ও ইমানদার নারী, হাড্ডি থাকে মানুষের শরীরের ভিতরে, চামড়া থাকে মানুষের শরীরের বাহিরের অংশে। ও মুসলমান মহিলা, হাড্ডি ভিতরে থাকলে হাড্ডির সম্মান বাড়ে, ঠিক এমনই ভাবে নারী যদি পর্দার ভিতরে থাকে তখন ওই নারীর সম্মান বাড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। বিড়ি দি জামাইয়ের মোটরসাইকেলের পিছনে উঠতে জাগা নরসিংদী ব্রিজ, কথা কর আপনারা নরসিংদী একটা নতুন ব্রিজ হইছে, কামার গায়ে জামাই লাগান দি বুদ্ধা মারার ব্রিজটা। সুবহানাল্লাহ, আসর নামাজের পরে গিয়া দেখেন হে মোটরসাইকেল লইয়া বউ লইয়া গিয়া ব্রিজ আরে উল্টি দিয়া সেলফি তুলে। কথা কোন ঠিক কিনা? যুবক, তুমি হাসরের ময়দানে তোমার বিবিটার যে বেপর্দা বাইর করছো, এই বিবিটার কারণে তুমি জাহান্নামে জ্বলতে হইব। আরে বাবারি কেমন গাদা দেখেন, কত নম্বরের গাদা, বউয়ের ছবি মোবাইলে তুলে সেলফি তুললে আবার ইদারে ফেসবুকও সারে, সাইরা আবার নিচে দা লিখা দে তোর আর বাবি।
কত নাম্বারের গাদা চিন্তা কইরা দেখেন, হ্যাঁ নিজের খেত আরেকজনের গুরু দিয়া খাওয়া। কথা গো মুসলমান যুবক ভাই মনে রাখবেন, যেই বিডির বেপর্দা লইয়া ঘুরবেন এই বিডির গড় আব্দুল কাদের জিলানি হইতো না। যেই বিডিরে বেপর্দা লইয়া ঘুরবেন এই মহিলার গড় মুফতি নুরুল্লাহ সাহেবের মতন আল্লাহর ওলি হইতো না। কথা বলেন ঠিক কিনা? যেই বিডিরে মোটরসাইকেলে লইয়া বেপর্দা ঘোরাফেরা করবেন এই বিডির গড় জন্ম নিব সাকিব খান আর পরিমণি। কথা বলেন ঠিক কিনা? আম গাছ লাগাইয়া কেউ জাম খাইতে পারে না, জাম গাছ লাগাইয়া কেউ আপেল মালটা খাইতে পারে না। বেপর্দা নারীর গড় এই সাকিব খান পরিমণি এরশাদ শিকদার এই জাতের নাফরমান হইব, আর পর্দাশীলা মহিলার গড় আল্লাহর ওলি হইব, মঈনুদ্দিন চিশতি হইব, আব্দুল কাদের জিলানী হইব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা যারা আছেন, আল্লাহর হস্তে বিবিগুলারে পর্দার ভিতরে ঢুকান। আপনি স্বামী হিসাবে আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, আল্লাহ হাসরে আপনারে জিগাইব। কথা বলেন ঠিক কিনা? ও ইমানদার পুরুষ মহিলারা, আমার আল্লাহ আদম নবীর হাড্ডি দিয়া বানাইয়া বুঝাইয়া দিছে, নারী গো হাড্ডি যেমন ভিতরে থাকে তুমিও পর্দার ভিতরে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ বানাইছে চারটা নিয়মে। এক নম্বরে আদম আলাইহিস সালাম, দুই নম্বরে হাওয়া আলাইহিস সালাম, তিন নম্বরে আল্লাহ বানাইছে হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা নবীর বাপ ছিল না, কথা কোন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে হযরত মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে। কথা কোন ঠিক কিনা? হযরত মরিয়ম আলাইহিস সালাম সন্তান ঈসা আলাইহিস সালামকে কুলে নিয়া পাহাড়ের মধ্যে বইসা রইছে। এলাকার মানুষ দৌড়াইয়া ডাক দিয়ে বলতেছেন, মরিয়ম তোমার মাও ভালো আছেন, তোমার বাবাও ভালো আছেন, তোমার ভাইও ভালো আছেন, তুমি এই কাজটা কি করলা? তোমার দি বিবাহ হইছে না, বাচ্চা পাইছো কই? হযরত মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ও এলাকার মানুষ রে, আমাকে প্রশ্ন কইরো না, তোমরা আমার বাচ্চাটাকেই প্রশ্ন করো। জোরে কোন সুবহানাল্লাহ। যখন এলাকার মানুষ ওই বাচ্চাটাকে প্রশ্ন করলো, বাচ্চারে তোর পরিচয় কি? আমার আল্লাহ কুদরত প্রকাশ করছে, বাচ্চার জবান খুইলা দিছে। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম মার কোলে বইসা পড়তেছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ।